ITC মিশন সুনেরা কাল অর্থাৎ job fair Don Bosco techno সোসাইটিতে আয়োজিত হয়েছিল এই জব ফেয়ারটি। এই চাকরির মেলাতে নামি দামি কোম্পানি উপস্থিত হয়েছিলেন তাদের জব অফার নিয়ে। ডন বস্কোর প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন ধরনের বিষয়ে, যেমন মেকআপ টেকনিশিয়ান, হোটেল ম্যানেজমেন্ট সহ আরও অনেক কিছু। আইটিসির প্রশিক্ষণে নতুন প্রজন্ম নতুন কিছু শিখছে এবং সেখান থেকে তারা চাকরি পেয়ে যাচ্ছে। এই দিন প্রদীপ প্রজ্বলন করে এই শুভ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়।
আমাদের প্রস্তুতি অনেক দিন থেকে চলছে। ব্যাপারটা হচ্ছে যে এটার আইটিসির কাছ থেকেই রিকোয়েস্ট পেয়ে আমরা এরকম প্রস্তুত করছিলাম। ITC আমাদের বিশালভাবে হেল্প করছেন, কারণ ওনাদের সহযোগিতার জন্যই আমরা এইসব ছেলে মেয়েদের এখানে ট্রেনিং দিতে পারছি। কারণ ওনারা আমাদের যে ফান্ড দেন, সেই ফান্ড আমরা ব্যবহার করে আমরা এইসব ট্রেনিং করছি। আর ITC যেহেতু ফান্ডগুলো দিচ্ছেন বলে এগুলো সম্ভব হচ্ছে, কারণ আমাদের এই সব ছেলেমেয়েরা বেশিরভাগ অনেক গরিব গরিব পরিবার থেকে আসছে, তো তাদের সেই সামর্থ্য নেই যেটা দিয়ে ওরা ট্রেনিং করতে পারবে। এবার এরা অনেক দূর থেকে আসছে, তাদের একটা ট্রাভেলিং এক্সপেন্স আছে, তাদের বাড়িতে নিজের খরচার একটা এক্সপেন্স আছে, আর হয়তো ওদের বাড়িতে অন্য ভাই বোনরা আছে যারা পড়াশোনা করছে, যার জন্য বাবা মার মাথায় অনেক মানে কি বোঝা হয়ে যায়, যার জন্য এইসব ছেলে মেয়েদের ওনারা আগিয়ে নিয়ে যেতে পারছে না। আর এইসব ছেলেমেয়েরা অনেক ট্যালেন্টেড, অনেক ভালো ছেলে মেয়ে, ওরা অনেক এগিয়ে যেতে চায়, কিন্তু সেই সুযোগটা ওরা পাচ্ছিল না। এইসব স্টুডেন্টরা বেশিরভাগই আপনার খিদিরপুর এরিয়া থেকে আসছে, কারণ এইটা হচ্ছে আইটিসির মানে কি ক্যাচমেন্ট এরিয়া, কারণ ITC হেল্প করছেন, আর যার জন্য 80% স্টুডেন্ট খিদিরপুর এরিয়া থেকে আসছে। আর আমরা চাচ্ছি যে আমাদের আশেপাশের ছেলেমেয়েরাও যেন এর দ্বারা উপকৃত হয়, তার জন্য এখান থেকে আমরা 20% আমরা পাচ্ছি। এর সঙ্গে যেহেতু আইটিসির সঙ্গে রিচ ইন্ডিয়া ট্রাস্ট ওদের।
মানুষের জীবনে চাকরি একটা বড় বিষয়। চাকরিবিহীন মানুষ সমাজে ব্রাত্য এবং ডনবস্কো, ITC সকলে সম্মিলিতভাবে চেষ্টা করছে আমাদের যুব সমাজের জন্য চাকরির দরজাটা খুলে দিতে। আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য এখানে উপস্থিত থেকে উৎসাহিত করা, কারণ চাকরির কোনো বিকল্প নেই, আমাদের দেশে নেই, বিদেশেও নেই। চাকরি চাই, বাঁচতে গেলে চাকরি চাই। চাকরি, ব্যবসা এগুলোই তো উপার্জনের রাস্তা। মানুষ তো আর চুরি ডাকাতি জোচ্চুরি করবে না। ফলে চাকরি ব্যবসার মধ্যে থেকেই এক একটা যুব সমাজের ভিত তৈরি হয় এবং সেখানে এরা চেষ্টা করছে, এদের চেষ্টার সাথে তাল মিলিয়ে এদের পাশে থাকাটাই আমি মনে করি আমার বড় কর্তব্য, তাই কারণেই এসেছি।
পশ্চিমবাংলা সরকার আর কিভাবে ডন বস্কোর পাশে থাকার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাইছে?
দেখুন, সবাই চাইছে যে চাকরি, আমাদের চাকরির বাজারটা যতক্ষণ পর্যন্ত খুলে না যাচ্ছে, সেটা সরকারি স্তর বা বেসরকারি স্তর যেভাবেই হোক না কেন সেটা প্রয়োজন। ডনবস্কো ডনবস্কোর মতো করে ITC সহযোগিতা নিয়ে যে কাজটা শুরু করেছে, আমার তো মনে হয় সকলেরই এদের পাশে দাঁড়ানো উচিত।
আর দেশে কি এরকম কোনো সংস্থা যারা তৈরি হয়, তাতে কি দেশের মানুষ উপকৃত হবে?
নিশ্চয়ই উপকৃত হবে, কারণ আমাদের দেশে হোটেল সংখ্যা বাড়ছে, বহু বিদেশি পর্যটক আসছে, ফলে এদেরকে সাহায্য করার জন্য হোটেল ম্যানেজমেন্ট পড়া জানা ছাত্রছাত্রী শিক্ষার্থী।
যেই সময়টা থাকে, টাইম পিরিয়ড থাকে, অ্যাজ পার গভর্নমেন্টের উপরে যে ডিপেন্ড করে শর্ট টাইম থাকে, এই শর্ট টাইমের মধ্যে আমরা স্টুডেন্টদের অ্যাজ এ প্রফেশনাল তৈরি করতে পারি, যাতে তারা কর্মজগতে গিয়ে তাদের যে দক্ষতা, আমরা যে স্কিলটা আমরা দিয়ে থাকি, সেটা যাতে পারফরমেন্স করতে পারে। তো আজকে খুবই আমার খুশি হচ্ছে যে ITC company as well as আমাদের ডিবিটেক অ্যান্ড রিচ ইন্ডিয়া মিলে আজকে আমাদের এখানে যে জব ফেয়ারটা অনুষ্ঠান করছি, সেখানে অনেক নাম্বার অফ স্টুডেন্টরা এসছে এবং তারা তাদের ইন্টারভিউ দেওয়া শুরু করে দিয়েছে এবং এখান থেকে তারা তাদের আবার নতুন করে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো একজন ট্রেনার হিসেবে আমি খুবই খুশি যে তাদের এগেন আমি নতুন জব দিতে পেরে। টোটাল নাম্বার অফ স্টুডেন্ট আমাদের লিস্টে আছে নিয়ার বাই 150-র কাছাকাছি। তারা এক এক করে আসছে এবং নিয়ার বাই আমাদের 20 অ্যান্ড অ্যাবভ যারা এইচআর এসছেন, তাদের কাছে অলরেডি ইন্টারভিউ শুরু হয়ে গেছে। আমার নাম ডন।
মন্তব্য হচ্ছে যে এটা আমরা যেমন রিচ ইন্ডিয়া থেকে এসেছি, আমাদের ডন বস্কো অনেক আগে থেকেই ওরা রয়েছে পার্টনার, আর আমরা খুব নতুন পার্টনার ITC. আর একসাথে এই ইনিশিয়েটিভটা করে আমাদের খুবই ভালো লাগছে। আমাদের 200-র বেশি আমাদের স্টুডেন্ট এবার পার্টিসিপেট করছে সবাই মিলে, মানে ডিফারেন্ট ডোমেন থেকে এখানে কিন্তু এমপ্লয়াররা রয়েছে। আর ডিফারেন্ট সেক্টরে আমাদের যে ক্যান্ডিডেটরা after training from different domain সেখানে যেতে পারছে। এখানে মানে more than five types of domain এখানে রয়েছে। সেখানে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট বলুন, electrician, beautician, then food and beverages services, warehouse and logistics. তাহলে এবার ওরা ডিফারেন্ট মানে আর ওরা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকেও আসে, তো সেখান থেকে ওরা স্কিল ট্রেনিংটা নিয়ে তারপরে একটা ফর্মাল জব সেক্টরে ওরা যে যেতে পারছে, এইটা ভেবেই আমার খুব ভালো লাগছে। আমি মানালি মণ্ডল, আমি রিচ ইন্ডিয়াতে কাজ করছি আর আমি প্রোগ্রাম অফিসার হিসেবে কাজ।
এসেছি। আর আমার নাম অমিত মজুমদার। তো আমাদের এখানে ছাত্রছাত্রী তো অনেকটাই আছে যারা কাজ খুঁজছে। আর আমি মনে করি ডন বস্কো একটা ভালো প্ল্যাটফর্ম, যেখানে ছাত্ররা এতগুলো কোম্পানি আপনি দেখতে পাচ্ছেন, অনেকগুলো কোম্পানি এসে নিতে তাদের একটা ভালো সুযোগ তারা পাচ্ছে। আমি মনে করি এখান থেকে আরও অনেক উন্নতি করতে পারে, প্লাস অপরচুনিটি অনেক আছে এখানে আজকের দিনে, ঠিক আছে? Not only Sodexo, আমি দেখছি অনেক হোটেলস এসছে, অনেক রেস্টুরেন্ট আছে, কিছু ইলেকট্রিশিয়ান কোম্পানি আছে। তো গ্র্যাব করতে হবে ক্যান্ডিডেটকে চাকরি আর জয়েন করে নিজের মানে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে।
আমার তো মনে হয় মোর দেন 18, 10-15 জন তো এসছেন আমার মনে হয়। তার মধ্যে আমি একজন আছি, সোডেক্সো থেকে এসেছি। আমি চাইছি যতটা বেশি ক্যান্ডিডেট নেওয়া যেতে পারে এখান থেকে, কেন কি মোটামুটি সোডেক্সোতে এখন মোটামুটি 50 জন মতন ছেলে লাগবে, যারা ফ্রেশার ছেলে, যারা কাজ করতে চায়, আমাদের সাথে অ্যাসোসিয়েট হতে চায়।
তাও
আর আমরা বিভিন্ন প্যান ইন্ডিয়াতে কাজ করি।
তো প্রসিডিওরটা কিভাবে সিলেক্ট হচ্ছে এখানকার স্টুডেন্টরা?
দেখুন, আমি তো মোটামুটি দেখে নিচ্ছি যে কোর্স কী আছে। এটা অনেকেই শেফের কোর্স করেছে, অনেকে কেউ আছে এফএনবি সার্ভিসের কোর্স করেছে। তো এটা দেখেই আমি ওদেরকে সিলেক্ট করছি, কয়েকটা প্রশ্ন করছি আর দেখছি ওদের নিড কতটা। আমার মেন কথা হলো, ওদের যদি খিদে থাকে যে আমি কাজ করবো, তো তাদেরকে আমি মোটামুটি আমাদের প্রায় সিলেক্ট করছি। এবং প্রথম কথা হলো, আমার সোডেক্সো কোম্পানিতে বেসিক ফ্যাসিলিটি যেটা থাকে, খাওয়া থাকা, এটা আমরা ফুললি প্রোভাইড করি। তিন বেলা খাওয়া থাকা কোম্পানি প্রোভাইড করছে। যেটা বাইরে গেলে একটা ছেলে ভাবে যে আমি থাকবো কোথায়, আমার মানে থাকার জন্য ঘর ভাড়া লাগবে, অ্যাডভান্স লাগবে, এইসব কোনো চিন্তার ব্যাপার নেই। আমাদের এখানে আসবে, ডাইরেক্ট গিয়ে রুমে উঠবে, খাওয়া থাকা সম্পূর্ণ পাবে, তারপর তার ডকুমেন্টেশন হবে, তার জয়েনিং হবে।
আচ্ছা, আপনার নাম আর কোত্থেকে আসছেন আপনি?
আচ্ছা, আমার নাম হলো অমিত কুমার মজুমদার, আমি সোডেক্সো ইন্ডিয়া সার্ভিসেস থেকে আসছি।
টেক সোসাইটি আর ITC অনেক দিন ধরে পার্টনারশিপে আছে, almost this more than 10 years. তো আমরা পার্টনারশিপে এসে আমরা বিভিন্ন আন্ডার প্রিভিলেজড ইউথস যারা আছে, তাদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি। ট্রেনিং দেওয়ার পর আমরা তাদেরকে প্লেসমেন্ট করি। তো আজকে যে জব ফেয়ারটা অর্গানাইজ করা হয়েছে, বেসিক্যালি এই যে স্টুডেন্ট আছে যারা হসপিটালিটি জবগুলোর ওপর তারা ট্রেনিং নিয়েছে, তাদের ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেছে এবং এই জব ফেয়ারটা করা হয়েছে এই কারণে we have invited, আমরা বিভিন্ন এমপ্লয়ার্সদেরকে ইনভাইট করেছি আজকের দিনে, যারা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ নেবে সমস্ত স্টুডেন্টদেরকে যারা অলরেডি ট্রেনিং কমপ্লিট করে নিয়েছে। তো আজকে সেই দিন যেখানে স্টুডেন্টরা চাকরি পেতে চলেছে। Barbeque Nation is one of the major employer, যারা অলরেডি আমাদের থেকে স্টুডেন্ট অনেক দিন ধরে নিয়ে চলেছে। সাথে অ্যাবসলিউট বারবিকিউ আছে, তার সাথে আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে যারা অলরেডি মোর দ্যান 22 আজকের দিনে প্রেজেন্ট আছে employer.
All over India or all over West?
all over ইন্ডিয়ার জন্য এরা রিক্রুটমেন্ট করবে আজকের দিনে। আমাদের এখানে মোর দ্যান, শুধু ডন বস্কো টেক সোসাইটি থেকে ট্রেনিং হয়েছে মোর দ্যান।